আজকের গল্প সৎ মায়ের ভালোবাসা। মোহনপুর বনে এক টোনা তার মেয়ে টিনটিনকে নিয়ে বাস করত। টোনার স্ত্রী টুনি মেয়ে ছোট থাকতেই এক অসুখে মারা গেছে। স্ত্রীর মৃত্যুর পর থেকেই টোনা তার একমাত্র মেয়েকে নিয়ে কোনো মতে দিন কাটাচ্ছে। বাবা, ও বাবা, কতদিন হয়ে গেল মা আসছে না ঘরে। তুমি যে বলেছিলে মা ঘুরতে গেছে, মা কি এখনো ঘোরা শেষ হয়নি? আর কি আমার কথা একটুকু মনে পড়ে না? মা কেন আমার কাছে ফিরে আসে না বাবা? আমার যে মাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হয়। মা রে, তুই এখন বড় হয়েছিস, এখন তো সব সত্যিটা জানা দরকার। শোন মা, তোর মা যে আর বেঁচে নেই রে, তোর মা আর কখনো ফিরবে না আমাদের কাছে। কিন্তু তুই কোনো চিন্তা করিস না, আমি তোর জন্য আরেকটা মা নিয়ে আসবো। তুমি এসব কি বলছো বাবা? আমার মা আর ফিরবে না মানে? আমি যে এতদিন ধরে এটা ভেবেই বেঁচে আছি যে আমার মা ঘুরতে গেছে, একদিন না একদিন আমার কাছে আমার মা ফিরে আসবেই। আর এখন তুমি বলছো আমার মা আর ফিরবে না। কেন বাবা? ঈশ্বর আমার সাথেই কেন এরকম করলো বলো তো? এখন আমি কি নিয়ে বাঁচবো বাবা? তুই কাঁদিস না রে মা, আর কাঁদিস না। আমি বললাম না তোর জন্য আরেকটা মা নিয়ে আসবো। না বাবা না, আমার আরেকটা মা দরকার নেই। একটা মা তো মানে সৎ মা, আমার সৎ মা চাই না বাবা। তুমি যদি আমার আসল মাকে ফিরিয়ে এনে দিতে না পারো, তাহলে আমার নকল মাকেও চাই না বাবা, আমি একাই থাকতে পারবো। এইসব বলে টিনটিন রাগ করে বাইরে খেলতে চলে যায়। আরে মা টিনটিন, শোন মা, একবার আমার কথাটা শোন, এইভাবে রাগ করে না মা। দেখিস আমি তোর জন্য খুব ভালো একটা মা নিয়ে আসবো, যে তোকে নিজের ভেবে নিজের মেয়ের মতোই ভালোবাসবে। এভাবেই কেটে যায় দু চারটে দিন। টোনাও এক টুনিকে বিয়ে করে ঘরে নিয়ে আসে, কিন্তু টুকি এইসবে কিছুই জানে না। কি রে টুকিমা, তোর কপালে যে এসব লেখা ছিল তা তো আমি ভাবতেই পারছি না। কেন মাসি, কি হয়েছে? তুমি আবার হঠাৎ এসব কথা কেন বলছো? তোমার কথা মানে তো আমি কিচ্ছুই বুঝতে পারছি না। আমার কপালে আবার কি লেখা থাকবে, আমাকে একটু বুঝিয়ে বলো তো। তোর বাবা যে আরেকটা বিয়ে করেছে রে মা, তোর জন্য সৎমা নিয়ে এসেছে ঘরে। তোর মতো এত শান্তশিষ্ট একটা ভালো মেয়ে পাখি শেষ পর্যন্ত এই সৎমায়ের অত্যাচার সহ্য করতে হবে, এটা ভেবেই আমার কেমন যেন লাগছে রে। আচ্ছা মাসি, অত্যাচার মানে তুমি কি বলতে চাইছো? আমার মা আমাকে মারবে নাকি বলো তো? আরে বাবু, সৎমা মানেই তো অত্যাচার, সৎমা মানেই তো ঘরে অশান্তি। তোকে মারবে রে মা, অবশ্যই মারবে জানিস। তোকে দিয়ে ঘরে সব কাজ করাবে। পৃথিবীর কোনো সৎমাই ভালো হয় না রে, সৎমা মানেই ডাইনি। টিনটিন মিনুর মুখে এমন কথা শুনে মুখ ভার করে বাসায় চলে যায়।
টিনটিন ঘরে ঢোকার সাথে সাথে টোনা বলে ওঠে, তুই এসেছিস মা? আয় মা আয়, এদিকে আয়। দেখ আমি তোর জন্য কাকে নিয়ে এসেছি। আমি তোর জন্য নতুন মা নিয়ে এসেছি রে মা, যে তোকে তোর আগের মায়ের মতোই স্নেহ করবে। এই দেখো টুনি, ও হলো আমাদের মেয়ে টিনটিন। তারপর টুনি টিনটিনের কাছে যায়। টিনটিন সোনা, তুমি খেলা থেকে এসে গেছো? চলো মা, আমি তোমাকে খাবার দিয়ে দিচ্ছি। আজকে থেকে আমরা তিনজন একসাথে খাবার খাবো। খবরদার বলছি, তুমি একদম আমার কাছে আসার চেষ্টা করবে না। তুমি আমার মা নও, বুঝলে? মা টিনটিন, তুই এসব কি বলছিস? টুনি তোর মা, বুঝলি? তোকে দেখাশোনা করার জন্য আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি। না বাবা না, উনি আমার মা নয়, উনি হলেন আমার সৎ মা। আমার একটাই মা ছিল, যে আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। ওনাকে মা বলতে আমার ঘেন্না করছে, বুঝলে? আমি তো বলছিলাম বাবা তোমাকে যে আমার সৎ মা চাই না, আমার নিজের মা এনে দিতে। আমি এখন বড় হয়েছি বাবা, আমার নিজের খেয়াল আমি নিজেই রাখতে পারবো। মা, তুই এসব কি বলছিস? একটু ভেবেচিন্তে কথা বল। কাদের সাথে কিভাবে কথা বলতে হয় তুই কি ভুলে গেছিস? শোন মা আমার কথা, সব সৎমা এক নয় রে মা, সব সৎমা খারাপ হয় না, কিছু কিছু সৎমা ভালো হয়। বাবা, আমি ভালোভাবেই জানি তুমি কেন সৎমা নিয়ে এসেছো, যাতে আমি সৎমার অত্যাচার সহ্য করতে না পেরে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাই, তাই তো? তাহলে তাই হবে। আমি কালই এই বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যাব, আর ফিরবো না তোমাদের কাছে। তারপর তোমরা ভালোভাবেই থাকতে পারবে, বুঝলে? এইসব কথা বলে টিনটিন সেখান থেকে রাগ করে চলে যায়। এদিকে টোনা মেয়ের মুখে এমন কথা শুনে হতবাগা হয়ে সে সেখানে অজ্ঞান হয়ে পড়ে। টোনা, ও টোনা, হঠাৎ তোমার কি হয়ে গেল বলো তো? তুমি এমন কেন করছো বলো তো? ও গো টোনা, উঠো না টোনা। মা টিনটিন, জলদি আয় মা, দেখ তোর বাবা কোনো কথা বলছে না। টুনির এমন চিৎকার শুনে টিনটিন দৌড়ে সেখানে চলে আসে। টিনটিন আসার সাথে সাথে টোনা সেখানেই হার্ট অ্যাটাক করে মারা যায়। বাবা, ও বাবা, কি হলো তোমার? চোখ খুলো না বাবা। ও বাবা, আমি তোমার সাথে রাগ করিনি বাবা, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। ওঠো না বাবা, ও বাবা, তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো বলো তো? এইসব বলে বলে টিনটিন অনেক কাঁদতে থাকে। এদিকে টুনিও কাঁদতে থাকে। টোনা, ও টোনা, কেন তুমি আমাকে বিয়ে করে আনলে বলো তো? এখন আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো? এইভাবে টুনি আর টিনটিন কান্নায় ভেঙে পড়ে। তারপর টোনা সৎকার হয়। টুনি টিনটিনকে নিয়ে বাসায় ফিরে আসে। এভাবে কয়েকটা দিন পার হয়ে যায়।
টুনি নিজেকে সামলে নিলেও টিনটিন এখনো কান্না করছে। টুনি টিনটিনের কাছে যায় ও গিয়ে বলতে থাকে, মা টিনটিন, আর কান্না করিস না মা, এখন নিজেকে সামলা, যা হওয়ার তো হয়ে গেছে, এবার তুই নিজের শরীরের দিকে ধ্যান দে। কতদিন হয়ে গেল ভালোভাবে খাওয়া দাওয়া করছিস না, চল মা চল, কিছু একটা খেয়ে নে। তোমাকে কতবার বলেছি আমার মা হওয়ার একদম চেষ্টা করবে না। কি মনে করো তুমি নিজেকে? হ্যাঁ, তুমি আমার মা নও বুঝলে, তুমি একটা অলক্ষী। তুমি ঘরে আসার সাথে সাথে আমার বাবা মারা গেছে। কি বলছিস রে মা তুই এসব? এসব বলতে নেই মা। আর একটা কথা শোন মা, সব সৎ মা এক হয় না রে। আমি তোকে নিজের মেয়ের মতোই দেখবো, খুব আদর করবো তোকে, তুই আমাকে একটা সুযোগ দে। একদম ন্যাকামি করবে না বুঝলে। আচ্ছা, তুমি তো বাবার জন্য এই বাড়িতে এসেছিলে তাই না? এখন তো বাবা নেই, তাহলে তুমি কেন এখনো পড়ে আছো এই বাড়িতে? যাও, বেরিয়ে যা বলছি, এক্ষুনি বেরিয়ে যাও। আমাকে যে তোর বাবা তোর দেখাশোনার জন্য এনেছে রে মা, তোর দেখাশোনা করার জন্য বিয়ে করেছে আমাকে। আমি তোর বাবাকে কথা দিয়েছি যে তোর দেখাশোনা আমি সবসময় করব, কখনো তোর কোনো ক্ষতি হতে দেব না। আরে আমার সব থেকে বড় ক্ষতি তো হয়েই গেছে, এর থেকে আর কি বড় ক্ষতি হতে পারে বলো তো? এইসব বলে টিনটিন সেখান থেকে চলে যায়। এইভাবে টিনটিন প্রতিদিন টুনির সাথে এরকম ব্যবহার করত। টিনটিন টুনিকে এখনো মা বলে মানতে পারেনি, কিন্তু টুনি টিনটিনকে নিজের মেয়ের মতোই ভালোবাসতো। মা টিনটিন, আয় মা আয়, খেয়ে নে, আমি তোর জন্য নিজের হাতে ভাত বেড়ে এনেছি। খবরদার বলছি, তোমার ওই মুখে আমার নাম নিবে না। আর তুমি ভাবলে কি করে যে তোমার ওই বিষ মেশানো খাবার আমি খাবো? আমি খুব ভালোভাবেই জানি যে তুমি এটাতে বিষ মিশিয়েছো, আমি মরবো বলে তাই না? টিনটিন, তুই আমার মেয়ে রে মা, আমি তোকে কেনই বা মারবো বলতো? আমি জানি তুমি আমার সাথে ভালো ব্যবহার করে আমাকে দিয়ে বাড়ির সব কাজ করিয়ে নেবে তাই না? আমাকে মিনু মাসি সব বলেছে যে সৎ মায়েরা এমনই হয়। তোমার খাবার তুমিই খাও, আমার দু হাত আছে, আমি নিজে রান্না করে খেতে পারবো। এখন এমনি আমি বড় হয়েছি বুঝেছো, এখন থেকে নিজের কাজ আমি নিজেই করতে পারবো। এইসব কথা বলে টিনটিন ওখান থেকে চলে যায়। এইভাবেই অনেক দিন কেটে যায়। আর এইভাবে দিনের পর দিন না খেতে খেতে টিনটিন একদিন মাথা ঘুরে ঘরের মধ্যে পড়ে যায়। টুনি অনেক চেষ্টা করেও টিনটিনের জ্ঞান ফেরাতে পারে না। টুনি অনেক ভয় পেয়ে যায়। ও সাথে সাথে এক তান্ত্রিককে ডেকে আনে। তান্ত্রিক টিনটিনকে দেখে বলে,
তোর মেয়ের অনেক বড় একটা রোগ হয়েছে, যেটা আমিও সারাতে পারবো না রে। এই রোগ সারাতে পারবে শুধু একজনই। ওই যে দক্ষিণ বনের পাহাড়ের ভিতর এক গুহায় একটি জল পাওয়া যায়, ওই জল যে কেউ গিয়ে আনতে পারে না। ওই জল পাহারা দেয় এক পরী, ওই পরী থেকে জলটা আনতে হবে। পাহাড় থেকে জলটা আনতে পারলে তোর মেয়ের মাথায় ছিটিয়ে দিতে পারলে হয়তো তোর মেয়ে ভালো হয়েও যেতে পারে।
আমি এই পরীর থেকে জল আনতে পারবো বাবা, আমাকে পারতেই হবে, আমি এক্ষুনি যাচ্ছি ওই পাহাড়ে। এইসব বলে টুনি পাহাড়ের দিকে রওনা দেয়।
অবশেষে টুনি ওই গুহায় গিয়ে পৌঁছায়। টুনিকে দেখে পরী বলে, আমি তোর সব সমস্যার কথা জানি রে। তুমি যেহেতু আমার সমস্যার কথা জানো, তাহলে আমাকে তাড়াতাড়ি ওই জল দাও পরী। আমার মেয়েকে যে আমার বাঁচাতেই হবে। আমি তোকে ওই জল দিব, কিন্তু তুই জানিস ওই জল তুই ওকে নিয়ে দিলে তোর ওই দুই চোখ বিসর্জন দিতে হবে। যেহেতু তোর মেয়ে তোকে মা বলে মানতে রাজি নয়, যদি ওই জল দেওয়ার পর তোর মেয়ের জ্ঞান ফিরে আসে আর মা বলে তোকে সম্বোধন করে, তবে তোর চোখ সঙ্গে সঙ্গে ফিরে পাবি। আর যদি তোকে মা বলে না মানে, তাহলে সারা জীবনের জন্য তোর ওই দুই চোখ হারিয়ে ফেলবি, বুঝলি? আমি রাজি আছি পরী, মেয়েকে বাঁচাতে তুমি যা বলবে আমি তা করব। ও আমাকে মা বলে মানুক আর নাই মানুক, আমি তো ওকে মেয়ের মতোই মানি বলো তো। কিন্তু পরী, ওই জল নেওয়ার পর তুমি আমাকে আমার ওই বাড়িতেই রেখে আসবে কেমন? কারণ আমি তো আর চোখে দেখবো না। তারপর পরী ওই জল টুনিকে দেয়। সাথে সাথে টুনির চোখ চলে যায় আর সে কিছুই দেখতে পারে না। আর চোখের নিমেষের মধ্যে টুনি ওর ঘরে পৌঁছে যায়। তারপর তান্ত্রিক ওই জল টিনটিনকে দেওয়ার পর টিনটিনের জ্ঞান ফিরে আসে। তারপর তান্ত্রিক টিনটিনকে সব ঘটনা খুলে বলে যে কি করে সে অসুস্থ হলো আর কি করে ওর মা চোখ বিসর্জন দিয়ে ওকে বাঁচালো। সবটা শুনে টিনটিনের অনেক খারাপ লাগে ও সে তার ভুল বুঝতে পারে। তারপর সে কান্না জড়িত কণ্ঠে বলতে থাকে, মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তুমি আসার পর থেকে আমি তোমার সাথে যা নয় তা ব্যবহার করছি, কখনো তোমাকে মা বলে ডাকিনি। আজ থেকে তুমি আমার মা, বুঝলে? তুমি আমার জন্য দিনের পর দিন এত কষ্ট করছো, আর আজ তুমি আমার জন্য এত বড় সিদ্ধান্তটা নিয়ে নিলে, নিজের কথা একটুকু ভাবলে না মা। এইসব বলে টিনটিন তার ভুলের জন্য তার মায়ের কাছে কান্না করে ক্ষমা চেতে থাকে। যেহেতু টিনটিন টুনিকে মা বলে মেনে নিয়েছে, সাথে সাথে টুনির চোখ আবার ভালো হয়ে যায়, সে আগের মতো সবকিছু দেখতে পায়। তারপর থেকে টুনি ও টিনটিন নিজের মামের মতো অনেক সুখে বাকি জীবন কাটাতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।